হ্যালো বন্ধুরা, welcome back to my channel SD baby mom blog. তো আজকে যা ওয়েদার আছে, আমি তো স্নান একবার হয়ে গেছে, তো মাথায় একটু তেল দিয়েছি, দেখো কী অবস্থা। তো এখন গাছগুলো সব মানে মানে এত হাওয়া দিচ্ছে যে একদম হেলে হেলে গেছে। আর আমাদের এই ফ্ল্যাটের সাইডের যে গলিটা, এখানে পুরো ফাঁকা, হাওয়াটা এখান থেকেই পাস হয়। আগেরবার আমফান হয়েছিল, তো তখনও এই ঝড়ের গতিটা এদিক দিয়েই গেছে। তো আজকে নাকি একটা সাইক্লোন টাইপের হবে, দেখা যাক কি হয় রাতে। আর আমাদের এদিকে পুরো ঘিঞ্জি পরিবেশ, প্রচুর ফ্ল্যাট, প্রচুর বাড়ি, কোনো ফাঁকা জায়গা নেই। তবে পিছন দিকটা একটু ফাঁকা আছে, ওটা নিয়ে কোনো চিন্তা নেই যদিও। তো তোমায় দেখিয়ে দিচ্ছি গাছের অবস্থা, দেখো কীরকম হেলে গেছে। এই দেখো গাছগুলো একদম আর সোজা নেই, দেখো সব বেঁকে গেছে, পড়ে গেছে। গাছের অবস্থা দেখো, দেখেছো? এত হাওয়া দিচ্ছে গাছগুলো। আর এদিকে আমার তো ছোট ছোট গাছ রয়েছে, এই যে নীলকণ্ঠের গাছ, আর ওদিকে তুলসী গাছ, বেশি গাছ নেইও, আমার কোনো চিন্তা নেই। ওই দেখো আমাদের পরিবেশ, এটা আমাদের পাড়ার পরিবেশ। দেখো পিছনে ফাঁকা জায়গা আছে প্রচুর। আর ওই দেখো একটা ফ্ল্যাট হচ্ছে অলরেডি। তো এখানে সেরকম ঝড়ের চিন্তাটা নেই, চিন্তাটা বেশি ফাঁকা জায়গায়। এইমাত্র সবে খেয়ে উঠলাম। আজকে হয়েছে এঁচোড় চিংড়ি ভাত এবং উচ্ছে আলু ভাজা, এই হয়েছে। আর এদিকে আমার মেয়ে আজকে এতটা দুষ্টামি করেছে যে সকাল থেকে কোনো ব্লগ করতে পারিনি। ব্লগ আমার করতে গিয়ে মানে মানে কি বলবো, ব্লগ করবো কি, এতটাই দুষ্টুমি করে, খাওয়া দাওয়ার নাম নেই, শুধু জেদ শুধু জেদ, মানে কি আর বলবো, কিছু বলাও যায় না, সেগুলোকে কপি করে নেয়, এরকমই অবস্থা। এখন নিচে এখানে দাঁড়িয়ে রয়েছে, এই দেখো, এই দেখো দাঁড়িয়ে রয়েছে আমার সাথে। হে গাইস, আমাদের এখানে ঝড়ের অবস্থা দেখো, এই দেখো গাছগুলো নড়ছে কিভাবে, বোঝা যাচ্ছে? আমাদের এখানে ঝড়ের অবস্থা দেখো কীরকম বৃষ্টি পড়ছে, এই দেখো যেমন বৃষ্টি পড়ছে সেমনি ঝড়, বুঝেছ? ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, রাস্তার অবস্থা দেখো, দেখেছো? বৃষ্টিই কমেনি এখানে। আমরা এখানে আমি আমার মেয়ে জানলার সামনে দেখছি ওয়েদারটা কেমন, একদম ভালো না ওয়েদার। এই দেখো না কিভাবে গাছ নড়ছে, অন্ধকারে অন্ধকার কিন্তু বোঝা যাচ্ছে। দেখেছো কেমন ওয়েদার? দেখো কি রকম অবস্থা, দেখেছো কিরকম অবস্থা দেখো, আকাশের অবস্থা দেখো।
আকাশ একদম কালো। এদিক থেকেও দেখাই, এখন রাত বাজে 11:30। দেখো এই অবস্থা, কিভাবে বৃষ্টি হচ্ছে, রাস্তায় জল জমে গেছে। দেখো রাস্তায় জলও জমে গেছে। আর এই দেখো ফাঁকা জায়গাটা, কি বৃষ্টি। আর আমরাও মানে ভয় জেগে রয়েছি, ঘুমাইনি এখনো পর্যন্ত, যেহেতু ঝড় আসার মানে ঝড়ের মতোই চলছে আর কি। কিন্তু আমাদের এখানে তো খুব একটা বেশি চলছে না, আন্দামান বলছি, আর সুন্দরবন আর বাংলাদেশের দিকে ধেয়ে গেছে। তো যার জন্য আমাদের এই দিকটায় বোঝা যাচ্ছে না, যেহেতু ঘিঞ্জি পরিবেশ, ফ্ল্যাট বাসিন্দা, ফ্ল্যাট প্রচুর রয়েছে চারিদিকে, ফ্ল্যাট, পাকা বাড়ি, কাঁচা বাড়ি একদমই নেই। যার জন্য এই জায়গাটা ফাঁকা না থাকায় আমাদের এই জায়গাটা ঝড়টা অতটা বোঝা যাচ্ছে না। বাট আকাশের অবস্থা দেখে বুঝতেই পারছো যেখানে ফাঁকা জায়গা তাদের কীরকম অবস্থা। আমি কিন্তু প্রত্যেক মুহূর্তের আপডেট দিই ইউটিউবকে এবং আমার দর্শকদের এবং আমার যারা সাবস্ক্রাইবাররা আছে তাদের প্রত্যেককেই। ঘরে জামা কাপড় মেলতে হয়েছে, বেলকনি নেই, যাই হোক দড়িটা নিয়ে মেলতে হয়েছে, কিছু করার নেই। তা আমার যারা সাবস্ক্রাইবার তাদের প্রত্যেকটা মুহূর্তে আমি দেখাই যে এই রকম অবস্থা, সব সময় কীরকম অবস্থা চলছে। কেন এটা দরকার যে আমি যেমন এক জায়গায় থাকি, আমি এয়ারপোর্টে থাকি, তো আমাদের এখানে এরকম চলছে আবহাওয়াটা, তোমাদের ওখানে কেমন চলছে অবশ্যই দেখাও, ভালো লাগবে। যাই হোক, আর রাত হয়ে গেছে, আজকের মতো তবে এতটাই। আবার নেক্সট ব্লগে দেখা হবে। Bye bye, tata, good night, সবাই ভালো থেকো, সাবধানে থেকো। এই দেখো গাছটা ভেঙে পড়ে গেছে, চারিদিকে কি অবস্থা। সকালে উঠে দেখি গাছগুলো সব ভেঙে পড়ে গেছে, ওখানে যত গাছ আছে দেখো পুরো ভাঙা। এইদিকে পেঁপে গাছগুলো দেখো, সব বাগানের সব গাছ ভেঙে পড়ে গেছে, দেখো কীরকম অবস্থা, দেখেছো পুরো ভেঙে পড়ে গেছে সমস্ত গাছ। অনবরত বৃষ্টি হয়েই চলছে, হয়েই চলছে, থামার তো নামই নেই। সকাল সকাল হয়ে গেল, এখনো থামার নাম নেই।